এটা নাও আর আপনার নতুন নাও কিন্তু সেম কথা, একটা স্ক্র্যাচও নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, এম পঞ্চান্ন তাই না?
তো হান্ড্রেড টোয়েন্টি এক্স জুম না একশো বিশ।
আচ্ছা, একশো বিশ এক জুম। আচ্ছা, আইফোন ইলেভেন আজকে অনলি উনত্রিশ হাজার আজকে।
জি জি ভাই, ফ্রেশ কন্ডিশন আছে,
আচ্ছা, ছয় একশো আঠাশ আজকে বারো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ,
এগুলো বলা লাগে না, এক কথা অমাইক ক্যামেরা ভাই।
অমাইক ক্যামেরা। আর এছাড়া বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
জি জি, এ তেত্রিশ ফাইভ জিবি ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ,
আচ্ছা দেখেন, ছয় একশো আঠাশের ডিভাইস বক্স চার্জার সহ অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো, অনলি তেতাল্লিশ হাজার।
অনলি তেতাল্লিশ হাজার টাকা ভাই, অনলি তেতাল্লিশ হাজার টাকা ইনশাআল্লাহ।
কাস্টমার জিতবো ভাই,
ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার। আচ্ছা, Oppo Reno two Z তাই না?
Super AMOLED display Reno two Z ভাই,
আচ্ছা আচ্ছা, pop up camera, in display fingerprint সহ থাক,
কন্ডিশনে আছে, আমার কথা কোনো লুকোচুরি নেই, যে আছে কাস্টমার দেখে নেবো। প্রাইস থাকবে গেমিং ডিভাইসের মধ্যে অনলি বাইশ হাজার টাকা থাকবো, অনলি বাইশ পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা বক্স সহ, ফুল বক্স সব সহ।
অনলি বাইশ হাজার, অনলি আঠাইশ হাজার পাঁচশো, বক্স ক্যামেরা কিন্তু দুর্দান্ত তাই না?
জি জি ভাই, এটা কিন্তু আর একশো মেগাপিক্সেল ক্যামেরা, অনেকগুলো এম ফিফটি ওয়ান নিয়েছি, সাত হাজার এমএএইচ ব্যাটারি, বক্স বক্সের একটা বক্স আছে আট একশো আঠাশ যেটা, ও আট দুশো ছাপ্পান্ন যেটা, ওইটা এগারো হাজার পাঁচশো
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? আচ্ছা, একশো মেগাপিক্সেল ক্যামেরা না, আশি ওয়াটের চার্জার মেবি, সাত হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা স্যামসাং এ তেরো,
থাকবো একবারে রিজনেবল প্রাইস অনলি দশ হাজার, অনলি দশ।
অনলি দশ হাজার। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা নোমান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আপনাদের তো বরাবরই বক্স ডিভাইস অনেক থাকে, আর আজকের ভিডিওতে বক্স কালেকশন আরো বেশি, তো অফারগুলো কেমন দিবেন?
জি জি ভাই, জি জি ইনশাল্লাহ। দেখা যায় মানুষের একটু দুর্ভিক্ষ আছে, এখন চেষ্টা করে একবার রিজনেবল যে প্রাইসটা দেওয়ার জন্য, কারণ এটা তো আমার ব্যবসা, আমার তো লাভ করতে হবে।
আর কি অল্প লাভে একটা আজকে হবে
একবার অল্প সীমিত লাভে চেষ্টা করবো ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আর অবশ্যই সবসময় আমি এক কথাই বলি ভাই, ভালো একটা ডিভাইসে ভালো দামে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমাদের শপের গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু পরিচিত আপনারা জানেন, তারপর আবার বলে দিতেছি, আমাদের শপের গ্যারান্টি থাকবে যারা ঢাকার বাইরে এখন নেবেন তাদের জন্য থাকবে দশ দিন গ্যারান্টি, আর ঢাকার ভিতরে যারা আছেন তাদের জন্য থাকবে সাত দিন, আর দুই বছর থাকবে একবার ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার অ্যাডভান্সটা তো জানেন, এক হাজার বিশ টাকা পাঠাবেন, ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে, চৌষট্টি জেলায় আপনি নিতে পারবেন, ঠিক আছে?
চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন
আমাদের শপের full address Dhaka Jamuna Future Park level four block B, shop Phone Focus, আর শপ নাম্বার হচ্ছে শূন্য চোদ্দো এ, ঠিক আছে?
ইনশাল্লাহ
আর ইনশাআল্লাহ আজকে চেষ্টা করব রিজনেবল প্রাইস দেবে।
ইনশাল্লাহ। তো
Oppo Reno two Z আট দুইশো ছাপ্পান্ন জিবি, Oppo Reno two Z,
Oppo Reno two Z. আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা দেখবো কোনটা ভাই?
অপোর মধ্যে Oppo Reno two Z ভাইয়া,
আচ্ছা, Oppo Reno two Z দেখেন একদম
এটা কিন্তু দুইটা কালার আমার কাছে কিন্তু নুমান ভাই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
দুইটা কালার আছে না?
দুইটা কালার আছে, ব্ল্যাক আছে এন্ড হোয়াইট আছে। এগুলো কিন্তু ভাই পপ আপ ক্যামেরা, ক্যামেরাটা দেখাই দেন অন করে,
আচ্ছা, pop up camera, even in display fingerprint সহ।
in display fingerprint, super AMOLED display, Reno two Z ভাইয়া।
আচ্ছা আচ্ছা, Oppo Reno two Z তাই না? আচ্ছা আচ্ছা, pop up camera, in display fingerprint সহ থাকবে কত আজকে?
আজকে এগুলো প্রাইস একবার রিজনেবল প্রাইস দেবো, অনলি উনিশ হাজার করে দেবো, বক্স চার্জার এভরিথিং সব।
উনিশ হাজার টাকায় বক্স চার্জার সহ না, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই ভালো প্রাইস তাই না?
জি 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 আমি ভিডিওতে বেশি কথা না বলি, কারণ ভিডিওতে বেশি কথা বলবো না, যেটা দেবো একবার, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে রিয়েলমি সেভেন প্রো আছে ভাই, রিয়েলমি সেভেন প্রো ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের, এটা ক্যামেরা দেখাই দেন, ফুল বক্স সহ authentic physical dual SIM, price পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, রিয়েলমি সেভেন প্রো। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো রিয়েলমির মধ্যে রিয়েলমি নার্জো থার্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি, রিয়েলমি নার্জো থার্টি ভাই, ছয় একশো আঠাশ জিবি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, যেটা যে কন্ডিশন আছে নুমান ভাই দেখাই দেবেন, যদি পারেন যেটা অন থাকবে ক্যামেরা দেখাই দেবেন।
ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা
এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ গেমিং ডিভাইস।
ভাই আজকে যে প্রাইসটা দিতে আসছি সবাই দেখেন ক্ষমাও চাই মাপও চাইবে, কিন্তু আমাদের মিনে ইনশাল্লাহ যতটুকু পারতেছি রিজনেবল প্রাইস দিতেছি, কারণ দেশে দুর্ভিক্ষ, এই কারণে একটু প্রাইসটা একবার রিজনেবল দিতেছি।
ইনশাল্লাহ সবাই কিনতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো।
ভিভো এস ওয়ান প্রো আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, আট জিবি র্যামের আটশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে যে প্রাইস দেবো এরকম ইনশাল্লাহ কোনো জায়গায় পান নাই আমি মনে করি।
আচ্ছা,
আজকে প্রাইসটা তো আমাদের অনলি তেরো হাজার পাঁচশো টাকা,
অনলি তেরো হাজার পাঁচশো Vivo S one pro.
in display finger, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে এফ সতেরো রিয়েলমি দেখাবো একটা, রিয়েলমি সেভেন, রিয়েলমি সেভেন এটা হচ্ছে ছয় চৌষট্টি ভাই, রিয়েলমি সেভেন ছয় চৌষট্টি, এটার প্রাইস কিন্তু একবারে দুর্দান্ত প্রাইস থাকবে, অনলি তেরো হাজার টাকা থাকবে, অনলি তেরো হাজার টাকা রিয়েলমি সেভেন।
ছয় চৌষট্টি। আচ্ছা, রিয়েলমি সেভেন অনলি তেরো হাজার অনলি।
যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে ভালো ডিভাইস নিতে তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো ভিভোর মধ্যে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়াই সাতাইশ বক্স ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, ওয়াই সাতাইশ ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস কিন্তু, এটা কন্ডিশন কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো প্রাইস দেবো আজকে অনলি ষোলো হাজার করে ভাইয়া, ষোলো হাজার করে দেবো।
অনলি ষোলো হাজার বক্স চার্জার সহ,
যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি পনেরো হাজার করে দিলাম ভাই, অনলি পনেরো হাজার টাকা বক্স সহ।
অনলি পনেরো হাজার বক্স চার্জার সহ।
আর ক্যামেরা দেখাইতেছেন প্রত্যেকটা ফোনে আজকে যেগুলো আছে ক্যামেরাটা দেখানোর চেষ্টা করে দেবেন ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
পরে দেখাবো Redmi Note ten Pro Max ভাইয়া, Pro Max Pro দুইটাই কিন্তু আছে, ঠিক আছে।
Redmi Note ten Pro, Pro Max ছয় একশো আঠাশ
প্রো ম্যাক্স আজকে প্রাইস দেবো একবার রিজনেবল প্রাইস ভাইয়া।
কত থাকবে আজকে?
প্রো ম্যাক্স আজকে প্রাইস দেবো আমরা অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা প্রো ম্যাক্স।
অনলি সতেরো হাজার টাকায়। আচ্ছা, Redmi Note ten Pro Max only কিন্তু সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে ভালো একটা ডুয়েল স্পিকার, তাদের জন্য কিন্তু Note ten Pro Max Pro সব প্রত্যেকটা কিন্তু ফিজিক্যাল।
আর এগুলো কিন্তু আজকে বক্স সহ। দেখেন আজকে একটা জিনিস, আজকে একটা জিনিস দেখেন, আজকে কিন্তু সব কিন্তু বক্স সহ ডিভাইস, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
দেখাবো নোট টেন প্রো ভাইয়া, এটা কিন্তু ব্ল্যাক কালার, এগুলো সাইড ম্যাচ যে আছে এভরিথিং সব দেখাই দেবেন, মানে যেরকম কন্ডিশনে আছে আমার কথা কোনো লুকোচুরি নেই, যে আছে কাস্টমার দেখে নেবো।
নোট টেন প্রো ছয় একশো আঠাশ,
আচ্ছা ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার করে ভাইয়া,
অনলি ষোলো হাজারে Note ten Pro box charger সহ।
বক্স চার্জার এভরিথিং সব সহ।
আচ্ছা, গেমিং ডিভাইস, ক্যামেরা ভালো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি জি জি। পরে আরেকটা গেমিং দিকে দেখাবো, গেমিং ডিভাইস এমআই ইলেভেন এক্স।
এটার ভাই ক্যামেরাও ভালো, এটা ক্যামেরাও ভালো।
হ্যাঁ এমআই ইলেভেন এক্স, এগুলো কিন্তু Mi eleven X, Note ten Pro প্রত্যেকটাই ডুয়েল স্পিকার, ঠিক আছে। এগুলো প্রাইস একবার রিজনেবল প্রাইস থাকবে, গেমিং ডিভাইসের মধ্যে অনলি বাইশ হাজার টাকা থাকবো, অনলি বাইশ হাজার টাকা এমআই ইলেভেন এক্স,
অনলি বাইশ হাজার। আচ্ছা, এমআই ইলেভেন এক্স অনলি কিন্তু বাইশ হাজারে আট একশো আঠাশ বক্স চার্জার সহ কিন্তু।
আট একশো আঠাশ বক্স চার্জার এভরিথিং সব সহকারে, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো প্রাইস হয়েছে। আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যদি দেখাই ভিভোর মধ্যে Vivo V twenty seven Pro কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ আছে।
হিউজ আছে, হিউজ।
Vivo V twenty seven Pro আট জিবি র্যামের দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এগুলো কিন্তু একবার লাইট কত অল্প কয়দিন ইউজ, বেশি দিন ইউজ না, আমি উল্লেখ না করে অল্প কয়দিন ইউজ দেখা যায়, ইউজটা হালকা পাতলা স্ক্র্যাচ থাকে, আইসে অনেকজনে খোঁজে ভাই নতুন, আরে ভাই নতুন খুঁজলে আপনি ব্র্যান্ড নিউ, তাহলে ব্র্যান্ড নিউ নেন, ঠিক না ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইউজটা হালকা পাতলা থাকে, তারপর আমি যথেষ্ট বলি ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এগুলো কিন্তু আট দুইশো ছাপ্পান্ন যে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো।
আর ক্যামেরাটা তো ভাই দুর্দান্ত লেভেলের ক্যামেরা,
মানে ভিভো ভি টোয়েন্টি সেভেন এগুলো বলা লাগে না, এক কথা অমায়িক ক্যামেরা ভাই।
অমাইক ক্যামেরা। আর এছাড়া বক্স চার্জার সহ পাচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো ভিভো ভি টোয়েন্টি নাইন এর কিন্তু অনেকগুলো আছে, একটাই দেখে একটাই দেখাই।
একটাই দেখান। হ্যাঁ,
ভিভো ভি টোয়েন্টি নাইন আট দুশো ছাপ্পান্ন জিবি দেখেন অনেকগুলো আছে।
অনেকগুলো আছে কিন্তু।
এগুলো প্রাইস আজকে নুমান ভাই, অনেকজন এগুলো বক্স সহ যে প্রাইস, বক্স ছাড়া যে প্রাইস দেয়, আমি বক্স সহ সেম প্রাইস দেবো।
হ্যাঁ আচ্ছা, তো কত থাকবে বলেন?
আজকে প্রাইস থাকবে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি আঠাইশ হাজার পাঁচশো, বক্স সহ না?
আঠাইশ হাজার পাঁচশো টাকা বক্স সহ, ফুল বক্স সহ, বক্স চার্জার এভরিথিং সব সহ আঠাইশ হাজার পাঁচশো টাকা ভাই অনলি ডিভাইসে দিতে আছে। একটু হোলসেল করে দেখে এই প্রাইসটা পাইতে আছেন।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ না?
হ্যাঁ, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, নেক্সট যদি দেখাই eleven pro, eleven pro plus, Redmi eleven pro plus five G variant, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইসটা একবার রিজনেবল প্রাইস দেবো আমরা আজকে অনলি বিশ হাজার টাকা না, আজকে দেবো অনলি উনিশ হাজার পাঁচশো টাকা দেবো, উনিশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার এভরিথিং সব সহ।
eleven pro ছয় একশো আঠাইশ। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি উনিশ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে
পরে দেখাবো এই যে অপোর মধ্যে Oppo Reno eleven, আট একশো আঠাশ G B five G variant phone, light use.
Oppo Reno eleven,
ভাই এগুলো কি আজকে যে প্রাইসটা দিতে আসছি আপনারা দেখলে বলতে পারবেন আমি কি প্রাইসটা দিতে, authentic প্রোডাক্টের একটা যে প্রাইস থাকার কথা ওইটাই দিতে আসছি আমি, ঠিক আছে।
curve display and display fingerprint. আচ্ছা,
এটা প্রাইসটা থাকে আমাদের কাছে অনলি একত্রিশ হাজার করে ভাই, অনলি একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজারে বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সব সহ।
আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত, তাই না?
জি জি ভাই, এটা কিন্তু আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো অপো রেনো টেন, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি Oppo Reno ten, Oppo Reno ten এটা আপনাদের প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই, যেটা যেরকম আছেন একটু দেখাই চেষ্টা করবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে না?
জি জি জি।
আচ্ছা, এরপরে এইটা দেখেন, এটা দেখেন না, Vivo V twenty seven pro একই।
পরে দেখাবো এই একই একই একই, এই কারণে আমি দেখাই দিচ্ছি এটা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো eleven pro box, eleven pro, Realme eleven pro ভাই, দাঁড়ান এক minute, আট দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা আচ্ছা, Realme eleven pro box charger সহ আছে কিন্তু। আচ্ছা, একশো মেগাপিক্সেল ক্যামেরা না?
একশো মেগাপিক্সেল ক্যামেরা, আশি ওয়াট না সাতষট্টি ওয়াট থাকে ভাই এটা।
আশি ওয়াটের চার্জার মেবি, দেখেন সাতষট্টি ওয়াট।
জি জি জি, ও আশি ওয়াটে, এই যে আশি ওয়াটে, আশি ওয়াটের, জি জি।
আচ্ছা, আশি ওয়াটের চার্জার, আশি ওয়াটের চার্জার। আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি আঠাইশ হাজার টাকা ভাই, অনলি আঠাইশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে
অনলি আঠাইশ হাজার। আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একশো মেগাপিক্সেল ক্যামেরা বক্স চার্জার সহ অনলি কিন্তু আঠাইশ হাজার টাকায়।
অনলি আঠাইশ হাজার টাকা। আর ইনশাল্লাহ অবশ্যই আমাদের ইনবক্সে জানাবেন কিরকম প্রাইস হইতেছে, ইনশাল্লাহ চেষ্টা করছি অথেন্টিক প্রোডাক্ট ভালো একটা প্রাইস দেওয়ার জন্য।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপর আছে
টুয়েলভ প্রো প্লাস আট একশো আঠাশ জিবি, টুয়েলভ প্রো প্লাস ভাই, ইলেভেন প্রো বড় ভাই, টুয়েলভ প্রো প্লাস, এটা কিন্তু হান্ড্রেড টোয়েন্টি এক্স জুম না, একশো বিশ এক্স জুম ক্যামেরা ম্যামি।
ইলেভেন প্রোর বড় ভাই। আচ্ছা, টুয়েলভ প্রো। আচ্ছা, একশো বিশ এক জুম। আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইসটা থাকবে একবার রিজনেবল প্রাইস, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে ভাই, পঁয়ত্রিশ না আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি ভাই,
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। কত? চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস আট জিবি একশো আঠাশ জিবি একশো বিশ এক জুম বক্স চার্জার সহ অনলি চৌত্রিশ হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে, তাই না?
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, ফুল বক্স হয়, যে আমাদের প্রত্যেকটা কিন্তু ফুল বক্স হয়, এভরিথিং সব সহকারে।
আচ্ছা, ফুললি ফুল বক্স। আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ঠিক আছে, দেখলেই ভালো লাগে, এতটা ভালো ক্যামেরা আর কি।
জি জি, মানে এটা আর আপনার নতুন নেওয়া সেম কথা আর কি আছে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা? আচ্ছা আচ্ছা, এরপরে
Oppo F twenty one S Pro five G B RAM কিন্তু এটা কিন্তু আট জিবি র্যামের একশো আঠাশ জিবি, একবার রিজনেবল প্রাইস দেবো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা,
আচ্ছা, F twenty one S Pro five G. আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার টাকা। আচ্ছা, একুশ হাজার টাকা। এরপরে
ঠিক আছে। আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি বিশ হাজার পাঁচশো, যান আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা আজকে।
আরও পাঁচশো কম, বিশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার, বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকায় বক্স চার্জার সহ। এরপরে হ্যাঁ,
পরে দেখাবো Oppo A seventy eight five G B RAM, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ।
Oppo A seventy eight five G. আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দেবো আজকে অনলি সতেরো হাজার টাকা দেবো, অনলি সতেরো হাজার টাকা ভাইয়া।
অনলি সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকা। এরপরে
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে এম ফিফটি ওয়ান, আট জিবির একশো আঠাশ জিবি স্টোরেজ, অ্যামোলেড ডিসপ্লে।
সেম
যারা চাচ্ছেন যে সাত হাজার এমএএইচ ব্যাটারি দেখা যায় এখন গ্রামগঞ্জে চার্জ মাস থাকে না, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি অনেকগুলো এম ফিফটি ওয়ান নিয়ে এসেছি।
অ্যামোলেড, আচ্ছা সাত হাজার এমএএইচ ব্যাটারি।
সাত হাজার এমএএইচ ব্যাটারি, বক্স বক্সার এভরিথিং কিন্তু সব প্রোডাক্টই আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস দেবো আজকে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া, ষোলো হাজার পাঁচশো, সাত হাজার এমএএইচ ব্যাটারি।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় সাত হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো এস টোয়েন্টি এফ দুইটা দেখাবো।
আচ্ছা আচ্ছা
এস টোয়েন্টি এফ কিন্তু আমাদের বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে। এস টোয়েন্টি এফ একটু হালকা আনফ্রেশ, এখানে প্রাইসটাও একটু কম দেবো বক্স আর বক্স ছাড়া।
আচ্ছা,
এই দেন একটা কই এস টোয়েন্টি এফ ওটা দেখাই দিয়েছি আমি, ঠিক আছে।
ওইটা পরে দেখেন, এটা দেখেন আগে। আচ্ছা,
আচ্ছা, এস টোয়েন্টি এফ বক্স সহ আট জিবি, আঠাশ জিবি, একশো আঠাশ G B, physical dual SIM, price থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার টাকা ভাইয়া, অনলি তেইশ হাজার টাকা বক্স চার্জার সহ।
অনলি তেইশ হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, পরে যদি দেখাই আমি এই যে A thirty one, A thirty one ছয় একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব সহ, প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত বলেন ভাইয়া?
A thirty one ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, অনলি কত?
অনলি তেরো হাজার টাকা দেবো, অনলি তেরো হাজার, ফিজিক্যাল ডুয়েল সিম, ছয় একশো আঠাশ জিবি।
কমাই দেন আজকে, অনলি তেরো হাজার। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম না? আচ্ছা
আজকে কিন্তু ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিচ্ছি, অবশ্যই কমেন্টে জানাবেন কি প্রাইস হচ্ছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এম থার্টি ওয়ান ভাইয়া, M thirty one, এটা জিবিটা একটু দেখে নিই আমি।
M thirty one. আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ।
জিবি হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এম থার্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, ঠিক আছে।
আচ্ছা, ছয় একশো আঠাশ
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত দেবো ভাই বলেন? তেরো হাজার টাকা থাকবো, তেরো হাজার টাকা না, আরো পাঁচশো, তেরো হাজার টাকাই দিলাম যা।
কমাই দেন আজকে, তেরো হাজার। ছয় না, পাঁচশো কমানেন ধরছিলেন, বারো পাঁচশো দেন, দিয়ে দেন আজকে।
আরে ভাই এটা হয় না, বারো পাঁচশো ভাই, ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ছয় একশো আঠাশ আজকে বারো হাজার পাঁচশো বক্স চার্জার সহ, আর কি চাই?
আরে ভাই লস হয়ে গেল।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো আমি এ বাইশ দেখাবো ভাইয়া, এ বাইশ ছয় একশো আঠাশ জিবি ভাই, ছয় একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, side mounted fingerprint.
এ বাইশ, এ বাইশ। আচ্ছা আচ্ছা, আর side mounted fingerprint কত দিবেন আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে ওনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, বক্স চার্জার এভরিথিং সব সহ, ছয় একশো আঠাশ জিবি।
এগারো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ ছয় একশো আঠাশ। আচ্ছা দেখেন, ছয় একশো আঠাশের ডিভাইস বক্স চার্জার সহ অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন স্যামসাং এর ডিভাইস।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো M five M fifty one ছয় একশো আঠাশ জিবি, যেটা ওটা তো দেখা যাচ্ছে আট একশো আঠাশ, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, সাত সাত হাজার এমএএইচ ব্যাটারি।
এম ফিফটি, আর এটাও কিন্তু সাত হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা,
এইটার প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইস অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখাই এম পঞ্চান্ন, এম পঞ্চান্ন সবই আছে, এফ পঞ্চান্ন, এম পঞ্চান্ন, এম পঞ্চান্ন কয়েকটা দেখাবো ভাই, দাঁড়ান।
এম, আচ্ছা আচ্ছা, এম পঞ্চান্ন হাতে নেন, তিনোটা হাতে নেন, দেখেন কতগুলো আছে এম পঞ্চান্ন জিবি আছে, দেখেন তিনটা আছে, দেখাই দেন তো,
আচ্ছা, এটা জিবি ওভার একটু আছে ভাই, ঠিক আছে, জিবি আছে, তিনটে আছে। এগুলো কিন্তু দুই হাজার চব্বিশে একবারে ব্র্যান্ড নিউ লেটেস্ট ভার্সন, একবার লেটেস্ট ভার্সন, ঠিক আছে।
একদম একদম লেটেস্ট ভার্সন। আচ্ছা আচ্ছা
এটা নাও আর আপনার নতুন নাও কিন্তু সেম কথা, একটা স্ক্র্যাচও নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, এম পঞ্চান্ন তাই না? একদম লেদার ফিনিশিং।
এম এফ পঞ্চান্ন, এটা এফ পঞ্চান্ন, এফ পঞ্চান্ন দুইটা জিবি হয়, একটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি হয়, আর একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি হয়।
স্যামসাং এফ পঞ্চান্ন বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
এফ পঞ্চান্ন বক্স আর এভরিথিং সব সহ। আচ্ছা, আট দুইশো ছাপ্পান্ন যেটা, ওটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত দেবো ভাই বলেন?
কত দিবেন আজকে?
আজকে দেবো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আর আট একশো আঠাশ প্রাইস দেবো অনলি চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ আর পঁয়ত্রিশ, একবারে রিজন একবার রিজনেবল প্রাইস দিচ্ছি ভাই, একবার রিজনেবল প্রাইস।
চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এগুলো কিন্তু আপনার খুবই দুর্দান্ত এবং হার্ডি একটা ডিভাইস স্যামসাং এর মধ্যে, আর ক্যামেরা দুর্দান্ত।
হার্ডি ডিভাইস। আর ক্যামেরাটা দেখাই দেন ভাই, একটা যে কোনো যে কোনো একটা ক্যামেরা দেখাই দেন, তার না কাস্টমার বুঝতে পারবেন।
হ্যাঁ দুর্দান্ত।
এটা ক্যামেরা দেখাই দেন, একটা স্ক্র্যাচ না, এটা ক্যামেরা দেখান, আমি পরেরটা দেখাই দিচ্ছি।
আর সাইডের বারটা দেখেন, সাইডের বারটা কিন্তু আচ্ছা, আর ভেজেললেস ডিসপ্লে দেখেন, এই ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ভালো লাগবে আশা করা যায়।
জি
এই ফোনটা দেখতে পারেন যাদের বাজেট এরকম।
ঠিক আছে।
আচ্ছা এরপরে
পরে আছে এম পঞ্চান্ন আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি এম পঞ্চান্ন, এ পঞ্চান্ন, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা এম পঞ্চান্ন।
আচ্ছা এম পঞ্চান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ হাজার এম পঞ্চান্ন।
এম পঞ্চান্ন পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন, আবার এম পঞ্চান্ন আট দুশো ছাপ্পান্ন সেম, যা যেটা ভালো লাগে সে নিতে পারবেন।
আচ্ছা যার যেইটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা এরপরে এ চোদ্দ চার একশো আঠাশ, এ চোদ্দ
এ চোদ্দ চার একশো আঠাশ জিবি, এ চোদ্দ চার একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা ভাইয়া, অনলি তেরো হাজার টাকা ভাইয়া।
অনলি তেরো হাজার, ওই চোদ্দ অনলি তেরো হাজার টাকা। এরপরে S twenty one ultra,
ভাই S twenty one ultra বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাইয়া,
আচ্ছা এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো একশো আঠাশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
বারো দুশো ছাপ্পান্ন ভাইয়া, বারো দুশো ছাপ্পান্ন G B physically dual SIM genuine box charger সব সহ।
থাকবে কত আজকে?
আবারও বলতেছে জেনুইন প্রোডাক্ট আমরা সহজে পাই না, এই কারণে আনিও না, পাইছি এই কারণে নিয়ে আসছি, আমরা ওই ডিভাইস করি না।
আচ্ছা থাকবে কত আজকে?
আচ্ছা এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। না দাম কমাইছে, ভুল হয়ে কইছেন নাই, ছিচল্লিশ হাজার পাঁচশো না ছত্রিশ?
হ্যাঁ ও ভাই মিস্টেক হয়ে গেছে, অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা,
আমি তো কই। আচ্ছা ছিচল্লিশ, Samsung S twenty one ultra only কিন্তু ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় বক্স সহ না?
অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন বক্স সহ। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? না ছিচল্লিশ করে দেবেন এটা?
পরে দেখ চান ভাই বলছেন করে দিলাম
আচ্ছা ছিচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা, না পঁয়তাল্লিশ দেবেন, পঁয়তাল্লিশ।
অনাল ছিচল্লিশ হাজার টাকা, জেনুইন জেনুইন প্রোডাক্ট ভাই, এটা ওইটা ওই প্রোডাক্ট না ভাই।
হ্যাঁ আচ্ছা ছিচল্লিশ হাজার টাকা। এরপরে
এ তেত্রিশ কিন্তু কয়েকটা আছে আমার কাছে, কালার কয়েকটা দেখাবো, এই একটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, দেখ ব্ল্যাক কালার আছে, ব্লু কালার, এগুলো কিন্তু অনেক আসছে।
আচ্ছা স্যামসাং এ তেত্রিশ, অনেকগুলো আছে না স্যামসাং এ তেত্রিশ? আচ্ছা আচ্ছা দেখেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা এ তেত্রিশ ফাইভ জিবি র্যাম,
আচ্ছা স্যামসাং এ তেত্রিশ ফাইভ জিবি থাকবে কত আজকে?
এ তেত্রিশ ফাইভ জিবি র্যাম, ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage, good fresh condition আছে, মোটামুটি যেরকম আছে, বক্স চার্জার সহ আছে।
বক্স চার্জার সহ
প্রাইস পেয়ে যাবেন only only twenty K, অনলি বিশ হাজার টাকা।
only বিশ হাজার। আচ্ছা বিশ হাজার টাকা। যেহেতু কোম্পানি চার্জার যদিও দেয় নাই, চার্জার কি ফ্রি?
মানে এগুলো বক্স আমাদের যেটা আছে যেরকম আছে আমরা বলে দেবে ওই কন্ডিশন, ঠিক আছে?
চার্জার কি দিবেন নাকি একটা ফ্রি?
না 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 ভাই, আমরা যেটা ওই চার্জার মার্কেটে ওইগুলো দেই না, যেটা পারলে গিফট পারলে অরিজিনাল জিনিস দেবো, নাহলে দিবই না, ঠিক আছে?
শুধু বক্স সহ? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আচ্ছা পরে দেখাবো এ চুয়ান্নর মধ্যে কিন্তু আমাদের কাছে আছে এ চু না না একটা এ চুয়ান্ন আর হচ্ছে এটা হচ্ছে এ থার্টি ফোর।
এ চুয়ান্ন কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা এ থার্টি ফোর,
এই যে এ চুয়ান্নটা আমি একটু দাগে দেখাই, এ চুয়ান্ন আট দুশো ছাপ্পান্ন জিবি,
চেহারা দেখতে একই রকম আর কি।
একই রকম দেখতে, হ্যাঁ
আচ্ছা স্যামসাং এ চুয়ান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
একবারে ফ্রেশ কন্ডিশনও আছে। এটা গেট আপটা ভাই ওমাই গেট আপ, ঠিক আছে?
থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একত্রিশ হাজার করে ভাই, অনলি একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার। আর স্যামসাং এ চুয়ান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একত্রিশ হাজার টাকা।
আর এ থার্টি ফোরে কিন্তু কালার আছে আমার কাছে, তিনটা কালার আছে, দুইটা জিবি আছে আলাদা আলাদা, এই যে তিনটা কালার দেখাই দেবো, জলপাই কালার আছে, ব্ল্যাক কালার আছে, ভায়োলেট কালার আছে, ঠিক আছে।
এরপরে কত থাকবে আজকে ভাই?
আজকে এ চৌত্রিশ যেটা আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার,
আর যেটা আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো অ্যান্ড ছাব্বিশ হাজার টাকা,
পঁচিশ হাজার পাঁচশো। স্যামসাং এ চৌত্রিশ বক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার চব্বিশ পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে না?
জি, ফুললি ফুল অফার আজকে কিন্তু একবার অফারে দিতে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখাবো আমি স্যামসাং এর মধ্যে এফ তেইশ একটা ভেরিয়েন্ট, এফ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট, ছয় জিবি র্যাম এর একশো আঠাশ জিবি স্টোরেজ।
আমরা কিন্তু অলমোস্ট এক প্রথম থেকে এখন পর্যন্ত কিন্তু সব বক্স দেখতে আছি, ঠিক আছে ফোন।
জি জি জি, আজকে এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা করে, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, থাকবে কত আজকে? ছয় একশো আঠাশ। আচ্ছা, ছয় একশো আঠাশ। এরপরে ভাই
ভাই এ ফিফটি থ্রি দেখো, এ ফিফটি থ্রি আমার কাছে আরো আছে, দেখাবো কালার বক্স, ঠিক আছে।
বক্স বক্স।
আচ্ছা, এ ফিফটি থ্রি এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেইশ হাজার টাকা দেবো আজকে, অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি তেইশ হাজার, তেইশ হাজার টাকা। এরপরে
আচ্ছা, পরে নাথিং এর ফোন দেখাবো ভাই। নাথিং কিন্তু আমাদের কাছে একটা বক্স আছে আট একশো আঠাশ যেটা, ও আট দুশো ছাপ্পান্ন যেটা, ওইটা হচ্ছে আমাদের কাছে বক্স, ঠিক আছে, আট দুশো ছাপ্পান্ন।
নাথিং আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
আর বারো দুশো ছাপ্পান্ন যেটা, ওইটা হচ্ছে বক্স ছাড়া, বক্স ছাড়া।
বক্স ছাড়া কত থাকবে আজকে?
আচ্ছা, বক্স যেটা ওটা থাকবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
আর বক্স ছাড়া যেটা বারো দুশো ছাপ্পান্ন ওটা তিরিশ হাজার টাকা, একবারে সেম প্রাইস আছে, যা যেটা লাগবে দুইটা Nothing one.
তিরিশ হাজার, যার যেটা লাগে না। আচ্ছা, বক্সও আছে, বক্স ছাড়াও আছে, নাথিং ওয়ান। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো iPhone eleven pro max sixty four G B eighty three percent battery health, ঠিক আছে, এইটটি থ্রি পার্সেন্ট যা আছে জেনুইন আছে, কোনো বুস্ট বা এরকম কোনো কিছু না, ঠিক আছে, যা আছে জেনুইন আছে।
iPhone eleven Pro Max. আচ্ছা আচ্ছা, বুস্ট টুস্ট করা হয় না না? আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেতাল্লিশ হাজার টাকা ভাই, অনলি তেতাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ ভাই।
অনলি তেতাল্লিশ হাজার। কাস্টমার জিতবো ভাই?
কি বলেন ভাই, অরিজিনাল প্রোডাক্ট যেত না মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো iPhone eleven sixty four G B, এটা কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে সার্ভিস ব্যাটারি চলে আসছে, কিন্তু তারপর আমরা বুস্ট করি, যেটা যেরকম আছে জেনুইন নিতে পারবো।
iPhone eleven sixty four G B.
আমার কথা যারা ফার্স্ট থেকে আমার ভিডিও দেখছে তারা বলতে পারবে, যারা আমার কাছ থেকে মাল নেয় তারা বলতে পারবে আমরা কি প্রোডাক্ট দিই।
আচ্ছা, আইফোন ইলেভেন এমনি কোনো চেঞ্জ টেঞ্জ কিছু না, শুধু বেটা হেলথ একটু কম আছে।
ভাই আমরা কিছুই চেঞ্জ করি না, যদি ব্যাটারি যদি কম থাকে ওইটাই আমরা বিক্রি করি, বুস্ট করি না।
আচ্ছা, তো বেটা হেলথ আছে কত? এটায় আছে কত?
হ্যাঁ, আজকে প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার। তো বেটা হেলথ কত আছে?
ব্যাটারি হলো সেভেন্টি ফাইভ, হুম, যে আছে জেনুইন আছে।
সেভেন্টি ফাইভ না? আচ্ছা আচ্ছা
চাইলে আপনি ব্যাটারি চেঞ্জ করলে আপনার মতো করে নেবেন, কিন্তু আমরা চেঞ্জ করে নেব।
আচ্ছা, আইফোন ইলেভেন আজকে অনলি উনত্রিশ হাজার।
জি জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো একটা, এই যে ভাই দেখাইবো A seventy one, A seventy one, A seventy one কিন্তু দুটোই আছে আমাদের কাছে, কালার একটা ব্ল্যাক কালার করে গেল।
Samsung A fifty one, A seventy one. আচ্ছা, আট একশো আঠাশ কত দিবেন আজকে?
আচ্ছা, এ সেভেন্টি ওয়ান যেগুলো, এগুলো আজকে আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার এ Seventy one.
এ সেভেন্টি ওয়ান একবার offer price,
আচ্ছা, আট একশো আঠাশ, এগুলো কিন্তু ডিসপ্লে দেখলেই ভালো লাগবে, in display fingerprint আছে।
in display finger, super AMOLED display ভাই।
আচ্ছা, তো স্যামসাং এ সেভেন্টি ওয়ান কত দিবেন আজকে?
আজকে একবার অফার প্রাইস দেবো অনলি পনেরো হাজার টাকা। আবার হাত জোর করে কইতেছে এগুলা যে প্রাইস দিতেছে ভাই দামাদামি করবেন না, যতটুকু পারি রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করছি, কারণ দেশে দুর্ভিক্ষ পারছে, এই কারণে একবার রিজনেবল প্রাইসটা একবার হাতে না রেখে প্রাইসটা দিচ্ছি
আচ্ছা আচ্ছা, স্যাম আচ্ছা স্যামসাং এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি কিন্তু পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখাবো আমি, দাম দেখাইতেছি নেক্সট দেখাবো এ তেইশ আছে, একটা একটা করে দেখাই। এ তেইশ দেখাবো ভাইয়া, এ তেইশ, এ তেইশ ছয় একশো আঠাশ জিবি, এ তেইশ ছয় একশো আঠাশ জিবি আজকে আমাদের থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা করে, পনেরো হাজার পাঁচশো করে।
এ তেইশ ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? পনেরো হাজার পাঁচশো। কয়টা আছে ডিভাইস?
ডিভাইস আছে ভাই, সমস্যা নেই, অনেকগুলো আছে।
অনেকগুলো আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা দেখাবো এ তেইশ ফাইভ জি দেখাবো, এ তেইশ ফাইভ জি অনলি ষোলো হাজার পাঁচশো দেবো ভাই, ছয় একশো আঠাশ জিবি
এ ছয় একশো আঠাশ। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
দান দান এক্সট্রা একটা করে পরে দেখাবো এম বত্রিশ, এম বত্রিশ ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার করে।
এম বত্রিশ ছয় একশো আঠাশ পনেরো হাজার এম বত্রিশ, side mounted fingerprint.
এম বত্রিশ side Mount fingerprint.
আচ্ছা, এবারও
ভাই এবারও ভাই একটু দেখাই দেন পারলে, ক্যামেরা ক্যামেরা দেখাই দিয়েন একটু পারলে কষ্ট করে।
এবারও কি ভাই ছয় হাজার এমএচ ব্যাটারি না পাঁচ হাজার?
ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
ছয় হাজার এমএচ ব্যাটারি না? থাকবে কত আজকে?
এবারও থাকবে অনলি আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা করে ভাই, অনলি এগারো হাজার করে।
অনলি এগারো হাজার। ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন অনলি এগারো হাজার।
জিবিটাও বলে দিই অনলি চার চৌষট্টি জিবি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কিছু চেঞ্জ বা এরকম না, ঠিক আছে?
চার চৌষট্টি। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আমাদের যেরকম আছে বলে দিতে আছে। আবারও এ বাইশ দেখাবো, এটা একটু আনফ্রেশ আছে, এটা এই কারণে প্রাইসটা কম থাকবো, অনলি ছয় একশো টাকা যে প্রাইস থাকবে অনলি দশ হাজার করে ভাই, অনলি দশ হাজার টাকা,
অনলি দশ হাজার। আচ্ছা, স্যামসাং এ বাইশ ছয় একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার, স্যামসাং এর ডিভাইস।
দশ হাজার। জি জি ভাই।
আচ্ছা, এরপরে
ভাই পরে দেখাবো এ বত্রিশ, এ বত্রিশ ছয় একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা, in display finger, super AMOLED display, অনলি পনেরো হাজার টাকা।
এ বত্রিশ only পনেরো হাজার।
ভাই এ তেরো দেখাবো, এটা কিন্তু বক্স হয়, এ তেরো চার চৌষট্টি, এটা বক্স হবে, এটা বক্সটা আমি বাই করি না, মেবি এতক্ষণে বক্স, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? এ তেরো চার চৌষট্টি কত থাকবে আজকে? এ তেরো
এ তেরো চার চৌষট্টি প্রাইস থাকবে, একবার রিজনেবল প্রাইস থাকবে, অনলি বারো হাজার টাকা থাকবো।
কত? অনলি বারো হাজার।
বারো না, আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, অনলি এগারো হাজার পাঁচশো।
কত? আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা স্যামসাং এ তেরো, বক্স না বক্স ছাড়া?
এ তেরো ভাই বক্স হয়, এটা হচ্ছে আবার এই ব্ল্যাকটা আছে বক্স ছাড়া চার জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো চার একশো আঠাশ জিবি, এটা হচ্ছে চার চৌষট্টি জিবি ছিল।
হ্যাঁ, কত দিবেন এটা? এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, স্যামসাং এ তেরো চার একশো আঠাশ অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে।
জি জি ফুললি ফুল অফারে। এগুলো কিন্তু ভাই মানে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, লং টাইম ইউজের জন্য ভালো একটা ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো এই যে ভাই এম ফোরটি, এই যে এ তেরো আরও ডিভাইস আছে, দেখছেন কালার অ্যাভেলেবেল আছে।
এম ফোরটি। আচ্ছা, এম ফোরটি থাকবে কত আজকে?
আচ্ছা এম ফোরটি থাকবে আমাদের কাছে ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি ব্যাক ফিঙ্গার, অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার। আচ্ছা, নেক্সট
নেক্সট দেখবো A fifty two S, এটা একবার অফার প্রাইস থাকবো, এটা আমি একটু বলে দেবে, হ্যাঁ এটা সবাই বলে না, আমি একটু বলে দিই, মানে এটা জাস্ট এখানে একটু এখানে একটু ইস্যু আছে, এই যে এখানে একটু ইস্যু আছে হালকা, ঠিক আছে?
A fifty two S,
মানে এখানে একটু এখানে একটু টাচে কাজ কম করে, এছাড়া সব একবারে সব ওকে আছে।
টাচে কাজ কম করে একটু।
প্রাইসটা একবার রিজনেবল প্রাইস দেবো, অনলি উনিশ হাজার টাকা দেবো।
কত?
এ ফিফটি টু এস আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের ভাইয়া, যেটা আছে বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? এস টোয়েন্টি এফই
ওই যে এস টোয়েন্টি এফ, এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া, এটা প্রাইস থাকবে অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা ইনশাল্লাহ ভাই, কি বলেন ভাই।
আট একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি তেইশ হাজার। জিতবো কাস্টমার ভাই। আচ্ছা, এরপরে
পরে দেখাবো এম ফিফটি ওয়ান অনলি ডিভাইসগুলো, এগুলো ছয় ছয় একশো জিবি প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা ভাই।
এম ফিফটি ওয়ান অনলি পনেরো হাজার, পনেরো হাজার টাকা। এরপরে
পরে দেখাবো আপনি অপো এ উনিশ প্রো প্লাস প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো করে, পনেরো হাজার পাঁচশো, in display finger, super AMOLED display.
পনেরো হাজার পাঁচশো, ইন ডিসপ্লে fingerprint না? আচ্ছা আচ্ছা, নেক্সট।
ভাই এফ উনিশ প্রো দেখাবো, প্রাইস থাকবো আট জিবির একশো আঠাশ জিবি, প্রাইস থাকবো অনলি চোদ্দো হাজার করে, চোদ্দো হাজার, আট একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display.
চোদ্দো হাজার, আট একশো আঠাশ, এটা কিন্তু in display fingerprint. আচ্ছা, ওপ্পো এফ উনিশ Pro আট একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনলি চোদ্দো হাজার।
আজকে কিন্তু প্রাইসটা না দেখলে মিস করবে। এফ সতেরো প্রো আট জিবির একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার ভাইয়া।
আচ্ছা, এফ সতেরো প্রো কত আজকে? অনলি চোদ্দো হাজার।
পরে দেখাবো Realme nine five G variant, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার।
আচ্ছা, এরপরে Realme nine five G variant অনলি চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে
রিয়েলমি নাইন প্রো ভাইয়া ছয় একশো আঠাশ জিবি, ভাই একটু হালকা আনফ্রেশ আছে, ব্যাকসাইড একটু ই আছে, প্রাইসটা থাকবে একবারে রিজনেবল প্রাইস।
ছয় একশো আঠাশ
অনলি কত দেবো বলেন ভাইয়া?
কত দেবেন আজকে?
অনলি পনেরো হাজার টাকা দেবো,
অনলি পনেরো হাজার, nine pro.
Only nine pro পনেরো হাজার টাকা।
আচ্ছা, নোট টেন এস ছয় একশো আঠাশ কত আজকে?
ভাই নোট টেন এস ছয় জিবি একশো আঠাশ জিবি নোট টেন এস ভাইয়া আজকে থাকবে অনলি তেরো হাজার টাকা ভাইয়া, অনলি তেরো।
অনলি তেরো হাজার।
ভাই একটু ক্যামেরা দেখেন, খালি ধরেন মেয়ার দেখেন না Mi eleven lite, Mi eleven lite, শুধু এমআই ইলেভেন লাইট ছয় একশো আঠাশ জিবি না আট একশো আঠাশ জিবি, তাই তো এটা আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে ক্যামেরা ম্যামেরা দেখাবো না। Xiaomi eleven lite এনে আট একশো আঠাশ কত আজকে? আট একশো আঠাশ কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার করে ভাইয়া।
সতেরো হাজার।
জি ইনশাল্লাহ, কি বলেন?
জিতবো কাস্টমার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
রিয়েলমি এক্সটি ছয় চৌষট্টি অনলি তেরো হাজার, ও অনলি বারো হাজার টাকা দেবো ভাইয়া, অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন।
রিয়েলমি এক্সটি কত দিবেন আজকে? অনলি বারো হাজার। আচ্ছা, এক্সটি অনলি কিন্তু বারো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা দেখাইছি, এটা আছে, দাঁড়ান, এটা হচ্ছে এম বত্রিশ মেবি, না এ বত্রিশ, আচ্ছা এ বত্রিশ হইব।
এ বত্রিশ কত থাকবে আজকে?
এ বত্রিশ যে প্রাইস, এগুলো সেম প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা করে থাকবে, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার, পনেরো হাজার টাকা। এরপরে
পরে দেখাবো ভিভো ভি টোয়েন্টি এসি ভাই, ভাই একটু সাইড মেট দেখাই, ভিভো ভি টোয়েন্টি এসি আট জিবির একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা করবে, অনলি পনেরো হাজার টাকা।
ভিভো ভি টোয়েন্টি আছে। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
ভাই এফ উনিশ দেখাবো বক্স চার্জার সহ ছয় একশো আঠাশ জিবি, প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার টাকা।
পরে দেখাবো Realme Narzo N fifty three ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকবে অনলি এগারো হাজার করে, অনলি এগারো হাজার টাকা।
এরপরে আচ্ছা, অনলি এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা।
ওয়ান প্লাসের দুর্দান্ত একটা ফোন ওয়ান প্লাস ফাইভ, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ওয়ান প্লাস ফাইভ, এটা কিন্তু সহজে জেনুইন পাওয়া যায় না।
ওয়ান প্লাস ফাইভ।
আমি একটু কথা বলি এটা নিয়ে, যে আছে বডি অথেন্টিক আছে, ডিসপ্লে কোনো কিছু চেঞ্জ নাই, অরিজিনাল প্রাইসে দেখে প্রোডাক্টটা নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো ক্যামেরা কিন্তু এক দুর্দান্ত, এটা হচ্ছে আটশো পঞ্চান্ন হয়েছে স্ন্যাপড্রাগন, ঠিক আছে।
হুম, থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবো একবারে রিজনেবল প্রাইস অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার। ওয়ান প্লাসের গেমিং ডিভাইস অনলি দশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট এখন আবার এখান থেকে শুরু করতে হবে Vivo V twenty three pro, Vivo V twenty three pro আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া, প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
Three pro curve display, display fingerprint.
Curve display, in display finger, super AMOLED display, একশো আট মেগা পিক্সেলের ক্যামেরা।
পঁচিশ দিয়ে দেন আজকে, পঁচিশ দিয়ে দেন।
হ্যাঁ পঁচিশ পাঁচ দিলাম ভাই।
আচ্ছা, পঁচিশ পাঁচ। এরপরে
পরে ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা তবে, অনলি ছাব্বিশ হাজার টাকা।
আট একশো আঠাশ কত থাকবে আজকে? ছাব্বিশ হাজার।
যারা বক্স ছাড়া লাগবে তারা নিতে পারবেন এগুলো।
আচ্ছা ভিভো। আচ্ছা, এরপরে হ্যাঁ ভিভো আট একশো আঠাশ কত থাকবে আজকে?
পরে দেখাবো ভিভো ভি পঁচিশ, মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস দেবো এটা, আট একশো আঠাশ জিবি অনলি একুশ হাজার করে, অনলি একুশ হাজার ভাই।
অনলি একুশ হাজার। আচ্ছা, এরপরে
পরে ওয়াই সেভেন্টি থ্রি কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। ওয়াই সেভেন্টি থ্রি আট একশো আঠাশ জিবি কালার দুটি দেখাই দিবে, সমস্যা নেই।
অনেকগুলো আছে কিন্তু। কত থাকবে আজকে?
ওয়াই সেভেন্টি থ্রি আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে ভাই, অনলি চোদ্দ হাজার করে ভাই।
চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Y seventy five, Y seventy five এটাও কিন্তু আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই, in display finger, super AMOLED display.
Y seventy five কত দিবেন আজকে?
Price থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো Y seventy five.
পনেরো হাজার পাঁচশো ওয়াই সেভেন্টি ফাইভ। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা?
পরে ভিভো ভি টোয়েন্টি এসি আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা,
এরকম প্রাইস কোথায় পাচ্ছেন কিনা আমি জানি না, ইনশাআল্লাহ চেষ্টা করছি ভালো একটা প্রাইস, অথেন্টিক ডিভাইসের প্রাইস দেওয়ার জন্য। এটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার।
পরে দেখাবো Realme C fifty C thirty five চার চৌষট্টি ভাই, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে চার চৌষট্টি কত দেবেন আজকে? অনলি দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এ ফিফটি থ্রি, এটাই যে এ ফিফটি থ্রি, এ তেপ্পান্ন, হ্যাঁ অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, সুপার আমোলেড জি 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 জি।
এ তেপ্পান্ন মনে হয় এটা। আচ্ছা, থাকবে কত আজকে বলেন? তেইশ হাজার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ না? স্যামসাং এ তেপ্পান্ন না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন দেখাবো বক্স কিছু প্রোডাক্ট দেখাবো, বক্স দেখাবো এই পোকোর ভিতরে পোকো এম সিক্স প্রো আট জিবি র্যামে দুশো ছাপ্পান্ন G B storage, five G B RAM, হ্যাঁ এম সিক্স প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইসটা একবার রিজনেবল প্রাইস পেয়ে যাবেন গেমিং ডিভাইসের মধ্যে অনলি উনিশ হাজার টাকা পেয়ে যাবেন, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, box charger সহ আছে। আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো আমি কি জানি অপোর মধ্যে এফ তেইশ ফাইভ জিবি র্যাম, আট জিবি ছাপ্পান্ন জিবি, এফ তেইশ ফাইভ জিবি র্যাম, প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার করে, অনলি একুশ হাজার, অনলি একুশ হাজার।
এফ তেইশ ফাইভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার। আচ্ছা, এফ তেইশ ফাইভ অনলি একুশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে ওয়াই সেভেন্টি থ্রি দেখাবো বক্স যেটা, বক্স এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা।
ওয়াই সেভেন্টি আট একশো আঠাশ
আট একশো যেমন বক্স ছাড়া ছিল চোদ্দ হাজার টাকা, আর বক্স হয়েছে অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো রিয়েলমির মধ্যে জিটি মাস্টার ছয় একশো আঠাশ জিবি, রিয়েলমি জিটি মাস্টার ছয় একশো আঠাশ জিবি, প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি বাইশ না, আজকে প্রাইস দেবো অনলি একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার টাকা একবার অফার প্রাইস দিতে আছে।
জিটি মাস্টার অনলি কত? একুশ হাজার টাকা। জিটি মাস্টার না?
G T master M thirty one S ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকবে একবারে রিজনেবল প্রাইস অনলি চোদ্দ হাজার টাকা করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার এমএচ ব্যাটারি নাকি? চোদ্দো হাজার।
আজকে প্রাইস দিতেছে একবারে ভালো প্রাইস দিতেছে। অপো এফ উনিশ এস, অপো এফ উনিশ এস ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা ভাই।
এফ উনিশ এস। আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
পরে দেখাবো রেডমির ভিতরে Redmi K twenty pro, Redmi K twenty pro আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই।
K twenty pro. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে রিজনেবল প্রাইস একবারে অনলি উনিশ হাজার টাকা দেবো, উনিশ হাজার টাকা দেবো ভাই।
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে iPhone eleven
আইফোন ইলেভেন দেবো, iPhone eleven sixty four G B, sixty four G B eighty six percent battery health আছে, যা আছে জেনুইন আছে।
কত থাকবে আজকে?
প্রাইসটা একবার রিজনেবল প্রাইস দেবো ভাই, কত দেয় ঠিক আছে, বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
বত্রিশ দেবেন? আচ্ছা
Eleven sixty four G B, everything box সব সহকারে, অথেন্টিক প্রোডাক্ট, কোনো বুস্ট মুস্ট না,
আচ্ছা, আইফোন ইলেভেন অনলি বত্রিশ হাজার টাকায় বক্স।
বক্স সহ।
আচ্ছা, এফ সতেরো
ভাই এফ সতেরো দেবো, এফ সতেরো ছয় জিবি র্যামের, একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display.
in display fingerprint সহ না? আচ্ছা,
কত দিলে ঠিক আছে ভাই? চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো দিলাম।
কমাই দেন আর একটু, আর একটু কমাই দেন।
না ভাই আর কম হয় না, তেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
এই ছিল ইনশাল্লাহ আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেবেন, যেরকম কন্ডিশন আছে দেখানোর চেষ্টা করব। আর যেগুলো ডিভাইস ভাই অরিজিনাল অথেন্টিক যে আছে আপনি চেক মেক করে সবকিছু এভরিথিং দেখে নিতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।